এলাটিং বেলাটিং। বিহান, প্রথমত তোমায় চিঠি লেখার কোনো কারণ নেই, কারণ আমাদের এই এত এত ভালোবাসার বইয়ের ভেতরেই আমাদের কথারা সংসার পাতে, জীবন বাঁচে। দ্বিতীয়ত, তোমার উপর গাঢ় অভিমান হলেও রং কিছুতেই নীলচে হয় না, কালো হয় না। বারান্দায় বিকেল চুইয়ে পড়ার মতো মিঠে হয়ে যায়। সেই বিকেলে চিঠির থেকেও ঘুমপাড়ানি হয় মুঠোর বাঁধন। তবু আজ বৃষ্টির নৌকো জুড়ে একলা থাকার সময় কথাদের ঘর খুলতেই খুঁজে পেলাম তোমার প্রথম চিঠি। সাদা পাতার এক কোণে শুকিয়ে যাওয়া কটা জুঁই ফুল আঠা দিয়ে লাগানো। এখন অবশ্য খসে যাচ্ছে পাপড়ি। কোনো প্রিয় শব্দ নেই। সম্বোধনে লেখা আছে বুদ্ধু ভুতুম তোমায়। 3 নম্বর লাইনে লিখেছিলে, নদীদের আগেও জল পরেও জল, নিয়ম ভেঙে ডুবতে চাই। এই লাইনটা পড়ার পর সারা রাত ঘুমের সঙ্গে আড়ি, মনে আছে? বিহান, আমি কোনোদিন চিঠির মতো চিঠি লিখতে পারিনি। আমার না পারা আর ভুল করার পর জিভ কাটা একরাশ লজ্জা তোমার ভেতর ভরে দিয়েছিল মমত্ব। অসংলগ্নতার ভেতর নিঃশ্বাস খুঁজেছ, মাতৃত্বের গভীর বিন্নিধান। একদিন তুমি নেই বলে সকালে রোদ চোয়ানোর পর নিভে যায়। জলখাবারের পাউরুটি সেঁকতে গিয়ে পুড়িয়ে ফেলি। কলেজ বেরোনোর সময় ছাতা নিতে ভুলে যাই। রাগ দেখালেও বিছানার ওপর সেই ভিজে তোয়ালেই খুঁজি। অক্ষর লিখতে গেলে ভ দিয়ে লিখে ফেলি ভাবনা, আর ব দিয়ে বিপ্রলম্ভ। রুমাল, ঘড়ি, মোবাইল এসব রোজ নামচার বাইরে তুমিও রোজ রোজ আঁচল খোঁজো, জানি। এই শোনো, আমাদের প্রথম দেখা তরাই এখনো অমন আছে? বুনো হাঁসের গন্ধ এখনো ওই পাহাড়টায় পাওয়া যায়? আর সেই দেবদারু গাছটা যার নিচে বসে বলেছিলে, কপোতাক্ষ সেসব হৃদয়ের গান আমরা শুনি না। প্রেমের অনেক গভীরে মোহর পাতানো ভালোবাসা থাকে। এই আলো, এই শব্দ, এই পরিচয় সব ডাহা মিথ্যে, গা এলানো নিস্তব্ধতার কাছে। প্রশ্ন চোখে চেও না, জানি অক্ষরের গায়ে শুকনো জলের ফোঁটা দাগ তুমি দেখতে পেয়েছ।
হ্যাঁ, কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, তবু তোমার জন্য আমার এতটুকু প্রেম নেই, দাম্পত্য আছে, লজ্জা আছে, আর ভালোবাসাও আছে। কোলে মুখ গুজলে আগলে রাখা আছে, পিঠে হাত রাখলে ফোপানো আছে। তোমার জন্য ডাল ভাতের গল্প, চকলেট, আইসক্রিম এ সবই আছে। আর আছে আমার চুলের খোপা। জানি তুমি বাড়ি ফিরলেই শেষের কবিতার ভেতর একটা জামরঙা খাম পাবো, আর তুমি হাতড়ে দেখবে বালিশের তলা অথবা আমার নীল শাড়ির ভাঁজ। ডাকবাক্স অব্দি পৌঁছায় না আমাদের চিঠি, তার আগেই মধ্যরাত, বৃষ্টি আর ভালোবাসা সব একাকার হয়ে যায়। বিহান, এই মেঘ, এই বর্ষা ভীষণ অসহ্য লাগছে। আর অক্ষর, তাড়াতাড়ি ফিরে এসো। অপেক্ষায় তোমার বুদ্ধ ভুতুম।